লোকসভার তারা আমাকে ফোন করে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে
লোকসভা তো আমি কি করব?
ভোট দিতে হবে।
আমার ব্লগটা শুরু করছি।
আরে ভোট দেওয়া হয়ে গেছে, তাও ফোন করবে, তাও হবে, ফোন করবে।
ভোট দেওয়া তো হয়ে গেছে, তাও লোকসভা ভোট কি হবে?
ওরা কি জানে নাকি তোমার এই কত অঞ্চলে কতটা ভোট হয়? দেখো, তোমাদের তোমাদের অঞ্চলে বাকি না, তোমাদের অঞ্চলে বাকি আছে না,
না, এক তারিখে কলকাতার ভোট এখন বাকি আছে তো। আমাদের অঞ্চলে হয়ে গেছে,
হয়ে গেছে না? কদিন আগেই তো হলো।
কলকাতার ভোটটা বাকি আছে এখনো।
ও হ্যাঁ, ওটা তো আছে।
কলকাতার ভোট বাকি আছে না?
তোমাদের চণ্ডীপুরে তো দেরি করে হয়েছে,
আমাদের অঞ্চলে ওই তো পঁচিশ তারিখে ভোট হলো, আর এখানে তো তেরো তারিখে হয়ে গেল,
পঁচিশ তারিখে হলো। হ্যাঁ, সবার আগে ওদিকে হয়েছে, হরিদ্বারে, ওদিকে ওখানে ভোট হয়েছে, ওদের সবচেয়ে আগে হয়েছে, ওদের পনেরো তারিখ এপ্রিলে হয়েছে।
এপ্রিল মাসে হয়ে গেছে না?
হুম, ভাবো কত আগে।
ভোট এবার অনেক দফাই হইলো না?
লোকসভা ইলেকশনে সব দফায় ভোট হয়।
ভাতটা হয়ে গেল, এবার তরকারিটা বানাচ্ছি। ছোটো ছেলেটা পড়তে যাবে, ইংলিশ টিউশন আছে, ওকে একটু ফ্যান দিয়ে ভাত দিয়ে দেবো, ব্যাস।
যদি দেখি আমি আর এক দুদিন দেখি, যদি আমি দেখি গ্রামারটা ভালো পাচ্ছি না, না স্যারের কাছে টিউশন করতে পারি।
टाटा प्ले कॉमेडी पर खिचड़ी कॉमेडी नाइट सिटकॉम और सारा भाई वर्सेस सारा भाई।
কোন স্যারের কাছে? না,
যাবো কেন?
বাবার সাথে বাবার সাথে কথা বলবি, তারপরেই করবি।
সেটাই বলছি, সোনা স্যারের কাছে যদি আর অন্য টিচার দেখো।
তোর যদি প্রবলেম হয় বাবাকে বলবি,
না, কি বলে, ইংলিশে আমার গাইড বুক আছে, কিন্তু ভালো করে পড়া হচ্ছে না।
देखिए टाटा प्ले कॉमेडी पर खिचड़ी कॉमेडी नाइट सिटकॉम और सारा भाई वर्सेस सारा भाई।
স্কুলটাও যাওয়া যাওয়া হয়নি না অনেকদিন, আমি নিজের থেকেও পড়তে পারছি না ইংলিশটা। ম্যাথ করে নিচ্ছি, ম্যাথে আমার গাইড বুক আছে। ইংলিশে পারলে হয়তো যদি গাইড বুক কিনে নিই তাও চলবে আমার।
তা গাইড বুক কিনে নিবি।
अक्षय
গাইড বুক কিনে
বই যদি কিনতে হয় কিনে নিবি, তা কী হয়েছে?
बैठा है बॉस।
ছেড়ে দিয়েছি।
বই দরকার বই কিনে নিবি।
আমিও ছেড়ে দিয়েছি। আমি মুখে শুধু যে কাজটা আমরা করতে চাইছি সেটা জোর করে আমাদেরকে দিয়ে করানোর চেষ্টা করা উচিতও।
এই যে রান্না হচ্ছে, আলু পটলের তরকারি হচ্ছে, আর পটল ভাজা হচ্ছে, আলু কুমড়োর তরকারি ঝিঙে দিয়ে একটু ডাল দিয়ে। তোমার দাদাভাইকে ফোন করলাম, উনি বললো পোস্ত খাবে না, এই জন্য কুমড়ো দিয়ে ডাল বানাচ্ছি, ঝিঙে দিয়ে কুমড়ো দিয়ে সব দিয়ে ডাল বানাচ্ছি। আর ওইদিকেও দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাতু খাচ্ছে।
ছাতা থেকে এইসব কি উঠছে গো?
পোকা সর সর।
হুম, ছাতাতে পোকা হয়।
হুম, সর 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 সর।
ও মা, খাওয়া যাবে না পুরোটা?
না না খাস না, ফেলে দে, ফেলাস না, গাছের গোড়ায় দিয়ে আয়। আর বিট্টু এক কাজ করতো, উপরে সে মন্দিরটা আছে না, মন্দিরটায় ওই ডাব্বাটা যে ভরা আছে রে, এক এক ডাব্বার জল ভরে আয় তো, গাছ তুলসী গাছটা না হলে মরে যাবে।
জল দিতে বারণ করেছে বাবা এখন।
কখন
আমায় কালকেই বললো বাবা।
বাবা কালকে বললো জলটা ভরে দিতে ডাব্বাগুলো,
কালকে বলেছিল, তারপর বলেছে ওখানে আর জল দিবি না এখন।
না বললো আমাকে আজকে।
এই তাহলে সবাইকে এক একজন একজন করে।
তোর শোনার ভুল, বাবার বলার ভুল নয়, তোর শোনার ভুল। ছেলে দুটো এত কুড়েমি না, কোনো কাজ বলে কাজ করতে খোঁজে না। আলু পটলের তরকারি হচ্ছে, আর আলু কুমড়োর তরকারি, আলু কুমড়ো ঝিঙে ডাল দিয়ে একটা তরকারি, আর পটল ভাজা, এঁচোড় তরকারি। ব্যাস রান্না করেই আসছি। রান্না হয়ে গেছে, আমার খুব খিদে লেগেছে, আমি খেয়ে নেই। তোমাদের দাদাভাই আসতে এখন দেরি আছে। পটল ভাজা করেছি, কুমড়োর তরকারি আর ওই এঁচোড়ের তরকারি করেছি। পটল ভাজা তুলে খেয়ে নিয়েছি। চালু করছো? এই যে ঝিঙা আলু কুমড়ো ডাল দিয়ে তরকারি বানিয়েছি। আমার খুব জোরে খিদে লেগে গেছে, খুব খেয়ে নিই, তারপরে আসছি ভিডিওতে। খুব খিদে লেগে গেছে। হ্যাঁ, ওদের খাওয়া হয়ে গেছে, শুধু আমার একা বাকি আছে। ওদের বলতে ছোটোটার খাওয়া হয়ে গেছে, বড়োটা খায়নি, ওর বাবাও খায়নি। আমার খুব খিদে লেগেছে, আমি এখন খেয়ে নিচ্ছি, পরে আসছি।
মনসা দেবী Ropewway আসছি আমরা, সবাই রোপওয়েতে এসছি। আরে কেসে হতো এসে হোগা তো।
পেছনে নিলাম যে সবার শেষে যাবো। ওই দেখো ও বেরিয়ে গেল, ও বেরিয়ে গেল।
ও আসুক আসুক পরে। আর ও তো লেলা, ওকে বলছে সামনে আয়।
না না, ও লেলা করে লাভ নেই, তোমাকে সামনে দিয়ে লাভ নেই। দেখতে দেখতে যান। ঠিক এগারোটায় উঠলাম। যারা হেঁটে যাচ্ছে ওই রাস্তা দিয়ে দেখুন।
হেঁটে যাওয়াই ভালো, এই যা দেখছি অবস্থা খুব বাজে একবারে।
আগে ঠিক ছিল।
যাওয়া ভালো বলছি, সকলকার পক্ষে তো সম্ভব না। এবার তুমি দলে যদি সেরকম লোক আনো, ব্যবস্থা শোনো, ওই ব্যবস্থার থেকে এর বড় কথা হচ্ছে আমাদের মতন মানুষদের এত বেশি ইয়ে হয়ে গেছে না এখন এই বেরোনো বেরোনো, যার জন্য আগে এত লোক তো বেরোতো না, এত দরকার ছিল না, আমরাই তো ভিড় বাড়াচ্ছি, লোক তো ডেকে এনে ভিড় করছে না।
না না, এদের ব্যবস্থা করেছে, এত বাজে ব্যবস্থা করেছে। না না,
এবার ওখানে গিয়ে কিন্তু আমাদের দাঁড়াতে হবে, একসঙ্গে ঢুকবো সব, বুঝেছো? এক লাইনে ঢুকবো। নিচেটা দেখুন, তাহলে বুঝবেন কতটা উপরে উঠে যাচ্ছেন।
ওই দেখো,
ওই ওই ব্রিজটা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আসছে দাদা, আসছে আসছে।
হ্যাঁ হ্যাঁ আসছি। না দাদা উঠেছে কিনা বোঝা যাবে না।
ও আছে তেইশ, তেইশ নম্বর আছে।
হেঁটে আসলে কি আর জল টল খেতে খেতে এই এটা ওটা খাচ্ছি, গল্প করছি, কোথাও দাঁড়াচ্ছি, এই করতে করতে বেশ ওই রকম আসা যায়, কিন্তু দূরত্বটা অনেকটাই, তারপর চড়াই।
না, অনেক লোক কিন্তু হেঁটে উঠছে,
হ্যাঁ প্রচুর লোক, ওই জন্য বলছে মন্দিরে যে কি অবস্থা বোঝা যাচ্ছে না। উঠে গেল।
উঠে গেলাম।
দেখো Ropewway থেকে নামছি সব। বলুন, হাত তুলুন, কেমন মস্তি করছেন বলুন, নাচ করুন।
না, এখানে নাচ করতে পারো।
এই তো বসে বসে নাচ করুন না, কি আছে আবার, কে বারণ করেছে? এই দেখুন আমরা হেভি দর্শন করলাম, বাইরে থেকে, ভেতর থেকে ঢুকিনি। হরিদ্বার শহর, আরে হাত বার করেন না। আই দেখুন, দেখি আপনাকে দেখি।
মন্দির মন্দির রাধে রাধে
জয় রাধে রাধে গোবিন্দ বলো রাধে।
মা মনসা।
হরিদ্বার, ওইটা ওই ওইটা হচ্ছে নীলধারা, আদিগঙ্গা, ওইটা দেখছেন না বালি হয়ে আছে, ওটা আদিগঙ্গা। আর এটা হচ্ছে ক্যানেলটা,
সব এইগুলোতে ঘুরছে, এই করছে।
ওটা আদিগঙ্গা, ওইটা ওই দেখো দর্শন করুন, আদিগঙ্গা দর্শন করুন আপনারা সব, আদিগঙ্গা দর্শন করুন। হরিদ্বার শহরটা দেখতে পাচ্ছেন উপর থেকে কেমন লাগছে সবাই দেখবেন। লাইভ দেখাচ্ছি আমি, লাইভ Ropewway থেকে লাইভ দেখাচ্ছি হরিদ্বার শহর, মা মনসা দেবী মন্দির। আপনারা দেখুন, লাইভ দেখুন, আমাদের চ্যানেল লাইভ দেখায়, সবকিছু লাইভ আসবে। চণ্ডী দেবী মন্দির, সব মানুষ উঠছে। এই দেখুন হরিদ্বার শহরটা দেখুন, ওই দেখুন একটা রোপওয়ে আসছে, চলে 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 আসছে। ওই দেখুন রোপওয়ে গুলো আসছে, আমরা নামছি। কি হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে। এটা এটা হচ্ছে রাস্তা দিয়ে লোকে যারা উঠে তাদের জন্য। রোপওয়ে দুশো টাকা করে লাগে মাথা পিছু, একশো টাকা উঠতে, একশো টাকা নামতে, আর চারশো উনিশ টাকা লাগে কম্বো প্যাকেট চণ্ডী মন্দির যাওয়ার জন্য। আমরা চণ্ডী মন্দির যাবো না আজকে, আমাদের টাইম কম আছে। আমরা এখন খাওয়া দাওয়া করে এখন আমরা একটু মার্কেটিং করবো। আজকে রাত্রিবেলা আমাদের ট্রেন আছে, উপাসনা এক্সপ্রেস, আমরা ব্যাক করবো। আর জানি না কী করে ব্যাক করবো, কিছু টিকিট আমাদের ওয়েটিং এখনও হয়ে আছে। বা মনসার কৃপায় যদি কনফার্ম হয়ে যায় ভালো, তাহলে আবারও আমাদের একটু যুদ্ধ করে করে যেতে হবে। এরকম করে আসছে, কি সুন্দর লাগছে দেখুন। নেমে পড়লাম এতে,
এই বলে আমার ভিডিওটা শেষ করছি এখানে।
নেমে পড়েছি।
গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, শুভরাত্রি। লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। Good night.